সালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা কলেজ থেকে আপনার ভ্রমণে আসছিলাম। এই হলো স্টুডেন্ট। এই আর যাও না, যাও না, যাও না, সামনের দিকে যাও না, সামনের দিকে যাও। এই আসো না, সামনের দিকে আসো। হ্যাঁ আসো, গাড়িতে কিছু রাখিও না। হ্যাঁ করতেছি, সমস্যা না। আমার ইউটিউব চ্যানেলে এগুলো আপলোড হবে তো। লিস্ট লিস্ট অনুসারে না, আসো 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 আসো। এ হলো আমাদের ট্যুর স্টার্ট হলো আর কি, বাঁশখালী বিচ। আসি, ভালো আছি।
ভাই কিছু না হয় না, ভিডিও করলে না অনেক
না, যা বলার বলি, এর অসুবিধা নাই। এরা হচ্ছে সবাই কলেজের স্টুডেন্ট, পরীক্ষার্থী, first year second year.
নারকেল গাছ
Baskhali beach. তাহলে এটা হলো যে আপনার বাঁশখালী বিচ। এই
কোথায় দাঁড়াবেন?
এ হচ্ছে যে আপনার আমাদের আজকে ট্যুর আর কি শুরু হচ্ছে। এখন সবাই উঠতেছে বিচে। ভালো একটা প্লেস খোঁজ করেন ওখানে। ম্যাডাম কেমন লাগে? আসেন, অনেক ভালো লাগছে। ম্যাডাম ঠিক আছে না? আসো। মামুন বেরিয়ে দেখছেন ফিচ্ছিটা? হ্যাঁ আসো আসো, ঠিক আছে। কেমন লাগে তোমাদের? ভালো লাগে না? এটা হচ্ছে আপনাদের বাঁশখালী সী বিচ। এটা আসলে অনেক সুন্দর, আমি তো আর কখনো আসি নাই। এই দেখেন, এটা পুরোটা সাগর, বিশাল সাগর। এটা হচ্ছে যে সাগর। সবাই আসলে বিচ আগে কখনো আসে নাই, এখন দেখতেছি অনেক দারুণ। এই পুরোটা সাগর।
কার ব্যাগ নাও, তোমরা তোমাদের ব্যাগ ট্যাগ রাখো, হাতে রাখো। না, ওর তো আসার সময় নেই, ও আসতে পারে না। আসলে তো অনেক ম্যাডাম, আসলে তো অনেক সুন্দর এই বিচ, এরকম তো আমি জানি না। আমাদের ওদিকে তো আপনার বন আছে, হরিণ আছে, বিশাল অনেক। বাঁশখালী আসে না? না আসবে না, ও আসবে না, ওদের সময় নেই, বুঝেন না? না আমাদেরটা এখানে জালও বসায় দেখি আর দেখছেন, জেলে বাইরে জাল জাল ইয়া করতেছে আপনার, সম্ভবত ছিঁড়ে গেছে, এগুলা সংস্কার করার আর কি, জাল সংস্কার। সারিবদ্ধভাবে গাছ, ঝাউ গাছ। এ এহসান আর মানিক, তোমরা একা তো পিছিয়ে কেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো। কি ফাইন। এটা হচ্ছে তো আপনার বাঁশখালী সী বিচ, দেখছেন, এগুলো হচ্ছে নৌকা। এটা হচ্ছে তো আপনার ঝাউবন দেখতেছি যে। এ বসো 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 না, এই এই পাশে বসো না, এদিকে বসো, বসো বসো, এখানে বসো। আস্তে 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 সিঁড়ো না, এটা রাখো, সিঁড়ি যাবো, পুরোটা সিঁড়ি যাবো। হ্যাঁ ওরে ভাই, আর বউ সময় দিতে পারে না, ও ড্রাইভার এমনিতে নিতে পারবা না, খালি ইয়া করে ভাই, চলে ভিডিও চলে, ভিডিও চলে রে।
হ্যাঁ স্যার, হ্যাঁ চলতেছে স্যার। স্যার কেউ কি হ্যাঁ স্যার স্যার কেউ কিছু বলবে স্যার লাইভে?
এই পাশে দাঁড়ান, এই পাশে, এই পাশে দাঁড়ান।
ম্যাম যান, ম্যাম যান, যান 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 যান। এটা কি ধরো না কি?
দাঁড়া দাঁড়া, এই
আমি তোমাকে দিব আবার।
দাঁড়াও, আমি নিয়ে নেবো, তুমি একটু ঘুরে ইয়ে করো।
হ্যাঁ স্যার।
বিচের মাঝখান বরাবর দেখো কয় মিনিট হয়েছে।
স্যার ছয় মিনিট বত্রিশ সেকেন্ড। ভিডিও করতেছি। যান যান, এটা যান না বেড়া।
এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও।
স্যার স্যার যান যান, সমস্যা নেই, সমস্যা নেই স্যার।
হ্যাঁ, অসুবিধা নেই, দাঁড়াও, ভিডিও চল। আপনার সবাই এখন রেস্টে আছে, স্টুডেন্টরা, শিক্ষক বৃন্দ সবাই। এই হ্যাঁ,
এই মেয়েরা বেগুন পিছনে আসো।
অসুবিধা না, আসো আসো, এদিকে আসো। হ্যাঁ ঠিক আছে, আমি ভিডিও নিচ্ছি, আপনারা দেখতে পারবেন, অসুবিধা নেই।
ইউসুফ ভাই হচ্ছে ভিডিও করতেছে। এই ইয়া মিনহাজ ছবি তুলো।
আচ্ছা দুইজনে, মামুন ভাই দুইটা না তিনটা? দুইটা না।
আরে ভাই বেগুন আর বেগুন আর হিসাব করো না।
কি অবস্থা, কেমন আছো? হ্যাঁ ভালো আছো?
হুজুর মাস্টার ভাই ভাই
হ্যাঁ
হবে, এভাবে যাওয়া যাবে না।
হ্যাঁ।